তদন্তের পরিবর্তে চিত্রনায়িকা পরীমনির সঙ্গে প্রেম ও রাত্রিযাপনের অভিযোগে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত হয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত উপকমিশনার এডিসি মোহাম্মদ গোলাম সাকলায়েনকে। মঙ্গলবার ২৫ জুন এমন খবর প্রকাশের পর পরীমনি চটজলদি একটি পোস্ট দেন, bye bye Russell's viper, welcome Porimoni. অনেকেই ভাবেন সাকলায়েনকেই বুঝি তিনি রাসেলস ভাইপার বলে ইঙ্গিত করেছেন, কিন্তু তা নয়। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন নায়িকা, যেখানে প্রকাশ পায় গোলাম সাকলায়েনের প্রতি পরীর অন্যরকম টান। তিনি এই চাকরি হারানোর পেছনে দুষছেন অন্য কারো ব্যক্তিগত আকর্ষণকে। তিনি বলেন, কেবল সম্পর্কের কারণে চাকরি যাবে তা হতে পারে না। বলতে গেলে তো অনেক কথাই আসবে। আমার জীবনের ২৭ দিন বা জেলজীবন, বাসা থেকে গ্রেপ্তার হওয়া থেকে শুরু করে বাসায় আসা পর্যন্ত কোনো কিছু নিয়ে আজ পর্যন্ত কারো সামনে কথা বলিনি। ২৭ দিনের ঘটনার কথা কোথাও ২৭ সেকেন্ডও বলিনি। এই সবকিছুই ২৭ দিনের মধ্যে। পরে আমাকে রিমান্ডে কি করেছে এটাও কেউ কখনো জানতে চায়নি, তাই আমি এটা নিয়েও কথা বলবো না। আমি জানি না যখন বলবো তখন যে কি হবে। প্রেম ভালোবাসা যাই হোক না কেন, এটা শুধু একটা অদ্ভুত কারণ হিসেবে দাঁড় করানো হয়েছে। আবারও বলছি, আমার মনে হয় সে অন্য কোথাও ব্যক্তিগত আকর্ষণের শিকার। প্রসঙ্গত, ১৩ জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা ২ শাখা থেকে উপসচিব রোকেয়া পারভীন জুই স্বাক্ষরিত এক প্রতিবেদনে সাকলায়েনকে বাধ্যতামূলক অবসর প্রদান করার জন্য আবেদন করা হয়েছে। এই প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাকলায়েন ধারাবাহিকভাবে পরীমনির বাসায় নিয়মিত রাত্রিযাপন করতে শুরু করেন। বিভিন্ন সময়ে দিনে ও রাতে নায়িকার বাসায় তিনি অবস্থান করেছেন বলে মোবাইলের ফরেনসিক রিপোর্টে প্রমাণ পাওয়া গেছে।